ফোন খুলে স্ক্রল করতেই এ কদিন স্ক্রিনে শুধুই ভেসে এসেছে অনন্ত রাধিকার তাক লাগানো বিয়ের ছবি। এই এলাহি বিয়ে দেখে চোখ ধাঁধিয়েছে অনেকেরই। কেউ কেউ আবার তা দেখে এক প্রকার বিরক্তও হয়েছেন। মুখ বেঁকিয়ে সমালোচনা করে বলেছেন, এত খরচ করে বিয়ে, সবটাই আড়ম্বর, শো অফ, বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। নেটিজেনদের অনেকেই সমালোচনা করে বলেছেন, মোবাইল পরিষেবার দাম বাড়িয়েই নাকি বিয়ের খরচ তুলছে আম্বানি পরিবার। অনেকে বলছেন, যে দেশে বহু মানুষ দুবেলা দুমুঠো অন্ন জোগাতে হিমশিম খায়, সে দেশে এসব বিলাসিতা। সব মিলিয়ে বেশ বিতর্কেই কেটেছে মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়ে। তবে অনেকেই জানেন না পাঁচ হাজার কোটির বিয়ের আড়ম্বরের আড়ালে থেকে যাওয়া কিছু গল্প। anant ambani ও রাধিকা মার্চেন্টের বিয়েতে অতিথি সেবায় কোনো খামতি রাখেননি আম্বানি পরিবার। আম্বানি পরিবারের এই বিয়ের আসরে বিদেশি অতিথিদের আনতে ভাড়া করা হয়েছিল তিনটি ফ্যালকন টু থাউজেন্ড জেট বিমান। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত অতিথিদের বিয়ের আসরে উড়িয়ে এনেছে এই বিশেষ ধরনের চার্টার্ড বিমান। শোনা যাচ্ছে প্রতি ঘন্টায় এই বিমানগুলির ভাড়া প্রায় সাত লক্ষ কুড়ি হাজার টাকা। এছাড়াও আরও একশোটি প্রাইভেট জেট তিন দিন ধরে অতিথি সেবায় নিয়োজিত ছিল। শুধু তাই নয়, ভিআইপি অতিথিদের কাস্টমাইজ ঘড়ি উপহার দিয়েছেন anant ambani. জানা গিয়েছে এক একটির দাম দেড় কোটি টাকার কাছাকাছি। অনন্ত রাধিকার রাজকীয় বিয়েতে বসেছিল চাঁদের হাট। কে ছিলেন না সেই বিয়েতে? নিমন্ত্রিত ছিলেন প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী, হলিবলি টলি থেকে ক্রিকেট কিংবা রাজনীতি জগতের বড় বড় ব্যক্তিত্বরা। অথচ নিমন্ত্রণ পেয়েও কারাই এলেন না অনন্ত রাধিকার মেগা বিয়েতে? খোঁজ নিল আর প্লাস নিউজ। অনন্ত রাধিকার এই হেভিওয়েট বিয়েতে অনুপস্থিত ছিলেন সাইফ কারিনা দম্পতি। বিদেশে সপরিবারে ছুটি কাটালেন তাঁরা। তৃতীয়বার করোনা আক্রান্ত হওয়ায় অনুপস্থিত ছিলেন অক্ষয় কুমার। যদিও রিসেপশনে মাস্ক ছাড়াই স্ত্রী টুইঙ্কেল খান্নার সঙ্গে হাজির হয়েছিলেন খিলাড়ি। রাজনৈতিক কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকায় আম্বানির রয়্যাল বিয়েতে হাজির হননি কঙ্গনা রানাওয়াত। জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে আয়োজিত অনন্ত রাধিকার বিয়েতেই দেখা যায়নি বিরুষ্কা, আমির খান, শিল্পা শেট্টি, সোনাম কাপুরকে। তাদের অনুপস্থিতির কারণ অবশ্য জানা যায়নি। তাপসী পান্নুকেও দেখা যায়নি এই অনুষ্ঠানে। এ নিয়ে তাপসীর বক্তব্য, তিনি ব্যক্তিগতভাবে আম্বানি পরিবারের কাউকেই চেনেন না, আর বিয়ে হলো অত্যন্ত ব্যক্তিগত একটি অনুষ্ঠান।
যে গলায় বারবার উঠেছে কোটি টাকার হার, সেই গলায় উঠে এলো কন্যাদানের তাৎপর্য। বারোই জুলাই গাঁটছড়া বেঁধেছেন anant ambani ও radhika merchant. বিয়ের দিনই কন্যাদানের নিয়মের মাহাত্ম্য বর্ণনা করেন নীতা আম্বানি। তিনি বলেন, এ রীতি দুই পরিবারের মিলনের প্রতীক, যেখানে এক পরিবারের পুত্র প্রাপ্তি হয়, অন্য পরিবারের কন্যা প্রাপ্তি। হিন্দু সংস্কৃতিতে কন্যা সন্তানদের গুরুদিব ব্যাখ্যা করে কন্যাদানী তাৎপর্য বুঝিয়ে দেন মুকেশ পত্নী। একই সঙ্গে হিন্দু দর্শন যে ভীষণভাবে স্বসংস্কারমূলক, সেই কথাও তুলে ধরেন তিনি। কন্যাদান এমন একটি সংস্কার যা সময়ের সঙ্গে সঙ্গে নারীদের শ্রদ্ধা ও সম্মান করতে শেখায়। নীতা আম্বানির এই অপূর্ব ব্যাখ্যা শুনে চোখে বাঁধ ভাঙা জল চলে আসে অনন্ত রাধিকার বিয়েতে আসা অতিথিদের। ছেলের বিয়ের সঙ্গে আম্বানি পরিবার দিল পঞ্চাশটি জুটির গণবিবাহ। সব মিলিয়ে একশো জন দুস্থের বিয়ে দিলেন আম্বানি দম্পতি। প্রত্যেক জুটিকে বিয়েতে সোনার উপর গয়না, প্রতি কনেকে এক লক্ষ এক হাজার টাকা স্ত্রীধন প্রদান করা হয়েছে। সোনার গয়নার মধ্যে ছিল মঙ্গলসূত্র, বিয়ের আংটি ও নাকছাবি। প্রতিটি জুটিকে এক বছরের জন্য দেয়া হচ্ছে সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস, যার মধ্যে রয়েছে বাসনপত্র, একটি করে গ্যাস স্টোভ, মিক্সচার, ফ্যান, গদি বালিশ সহ গৃহস্থালির সামগ্রী। mukesh ambani ও নীতা আম্বানির তত্ত্বাবধানে সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবনের নতুন অধ্যায় শুরু হলো ধুমধাম করে। মুম্বাই থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত পালঘর অঞ্চলের প্রায় পঞ্চাশেরও বেশি দুস্থ যুগলের বিয়ে দেন আম্বানি দম্পতি। রিলায়েন্স কর্পোরেট পার্কে এই বিয়ের অনুষ্ঠান করা হয়। রীতি মেনে সেই বিয়ের অনুষ্ঠানে হাজির ছিলেন প্রায় আটশো মানুষ, ছিলেন দম্পতিদের পরিবারের লোকজনও। anant ambani ও রাধিকা মার্চেন্টের বিয়েতে বরাবরই রাম সীতা কিংবা লক্ষ্মী নারায়ণের মাহাত্ম্যের প্রচার করা হয়েছে। বিয়ের কার্ড থেকে অনুষ্ঠানে ডেকোরেশন সবেতেই ছিল রামের ছোঁয়া। এমনকি বিয়ের পর অনন্তকে জামাই হিসেবে পেয়ে রাধিকা বলেছেন, আমি আমার রামকে পেয়েছি। সেই অনুষ্ঠানে রাম রূপ অনন্তের পশুপ্রেমের ছবিও দেখা গেল। অনন্ত রাধিকার বিয়েতে হাজির হয়েছিল দুটি গরু। তাদের উপস্থিতিতেই ছাদনাতলায় বিয়ে সারেন অনন্ত রাধিকা।
আম্বানিদের বিয়ের মাঝে বোমাতঙ্কের খবর ছড়িয়েছিল, কিন্তু সেই বোমাতঙ্ক ছড়িয়েছিল কে? অনন্ত রাধিকার বিয়েতে বোমাতঙ্ক ছড়ানোর অভিযোগে গুজরাতের বরোদার এক বাসিন্দাকে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। তিনি পেশায় এক তথ্য প্রযুক্তি সংস্থার ইঞ্জিনিয়ার। ধৃতের এক্স হ্যান্ডেলের নাম ভাইরাল আশরা। বিয়ের আসরে বোমাতঙ্ক ছড়াতেই নিরাপত্তা ব্যবস্থা আরও আঁটোসাঁটো করা হয়েছিল। Bureau report, R plus news.